নমস্কার, SRINIKA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সকাল বিকেলের চায়ের আড্ডাকে জমিয়ে দিতে দারুণ একটি রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে আর একেবারে অল্প উপকরণে তৈরি করে দেখাবো। সকালবেলার জলখাবারে বা বিকেলের স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মুচমুচে সুস্বাদু। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও বানিয়ে দিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটির কোথাও যদি একটু হলেও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। বন্ধুরা, প্রথমে আমি দুটো আলু গ্রেট করে নিয়েছি। তারপরে এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ সুজি। বন্ধুরা, আলুটাকে গ্রেট করার পর আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, যাতে এই আলুর মধ্যে কোনো রকম স্টার্চ না থাকে। অন্তত চার পাঁচবার তো ধুতেই হবে। এরপরে আলু আর সুজিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই সমপরিমাণ মানে একশো গ্রাম বেসন। এই বেসন দিয়েও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেসনটা মেশাতে মেশাতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, বেসনটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, বেসনটা দিয়ে কিন্তু অবশ্যই আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে জল দেবেন। আর সব জল একেবারে দেবেন না, মানে বেশি জল দেবেন না, অল্প জল দিয়ে আগে মাখিয়ে নেবেন, তারপরে যেরকম প্রয়োজন সেরকম জল দেবেন। বন্ধুরা, আমি একটু বেশি জল দিয়েছি কারণ এর মধ্যে সুজি আছে, সুজিটা ফুলে গিয়ে জলটা টেনে নেবে। আমি আরেকটু জল দিয়ে দিলাম। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, এতে এই নাস্তাটা চটপটা খেতে হবে। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ, সামান্য হলুদ গুঁড়ো। এরপর এইগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যেই কিন্তু সুজিটা ফুলতে লেগেছে, যার ফলে এই ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দেব কুচি করে রাখা ধনে পাতা। এইগুলোকে দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। আজকে আমি সকাল বিকালে চায়ের আড্ডাকে জমিয়ে দিতে একটি দারুণ রেসিপি শেয়ার করছি। এটা খুব অল্প সময়ে আর একেবারে অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যাবে। এটাকে আমি এবার সরিয়ে রেখে দিচ্ছি। এবারে একটা ফ্রাই প্যান আমি বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য সামান্য কালো জিরে। কালো জিরেটা একটু ফুটতে লাগলেই আমি এর মধ্যে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনে বা অফিসেও টিফিন হিসাবে দিতে পারেন। বন্ধুরা, এই ব্যাটারটা তেলের ওপরে দেওয়ার পরে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলা দিয়ে লেগে যেতে পারে। দেখুন, আমি অনবরত নাড়িয়ে নিচ্ছি। এই ব্যাটারটা অনবরত নাড়তে নাড়তে দেখবেন অনেকটা ঘন হয়ে যাবে এবং নিজে থেকেই প্যান থেকে উঠে আসবে। তখন বুঝবেন এই ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বন্ধ করে নামিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এই ব্যাটারটাকে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিলাম। আপনাদের কাছে যদি কোনো মোল্ড না থাকে তাহলে থালার মধ্যেও নিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, এই ব্যাটারটা ঢালার আগে যেই পাত্রে আপনারা ঢেলে রাখবেন সেই পাত্রটাকে অবশ্যই একবার তেল মাখিয়ে নেবেন। আমি দেখাতে ভুলে গেছিলাম। এরপর এটাকে ঠান্ডা করতে দেব। বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি নিজের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা তিন কোনা শেপেও কাটতে পারেন।
দেখুন, আমি আপনাদের একটা তুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই ব্যাটারটা যদি খুব ভালোভাবে তৈরি হয়ে থাকে তাহলে দেখুন ঠান্ডা হওয়ার পর কী সুন্দরভাবে উঠে আসছে। দেখুন, আপনাদের তুলে দেখিয়ে দিলাম। এরপর হাত দিয়ে চেপে চেপে আমি একটু চৌকো শেপ দিয়ে নেব। আমি আপনাদের আর একটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা উঠে এলো। এরপর হাত দিয়ে একটু ভালো করে আমি চৌকো শেপটা দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকেই করে নেব। এরপর এই নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানে আগে থাকতেই তেলটা গরম করে রেখেছিলাম। এরপরে আমি মিডিয়াম ফ্লেমে এই নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটাকে কিন্তু আগে থেকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর গরম করার পরে যখন নাস্তাগুলো ছাড়বেন তখন তেলটা যেন মিডিয়াম ফ্লেমে থাকে, হাইতে থাকলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে। দেখুন, আমি সবকটাই দিয়ে দিয়েছি। এবার যেগুলো আমার নিচের দিকটা হয়ে গেছে সেগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি সবকটা নাস্তাকেই ভালোভাবে উল্টে পাল্টে দুই দিক ভালো করে ভেজে নিয়েছি। এটা আপনারা সসের সাথে গরম গরম তৈরি করে পরিবেশন করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখুন, আমি ভালো করে দুই দিক ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।